এই অতিষ্ঠ গরমে অনেক দিন পরে আমি আজকে একটু বাহিরে বের হচ্ছি। বাড়ি থেকে আসছি চোদ্দ তারিখে, এরপর থেকে আর বাইরে যাওয়া হয়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখন চলে যাচ্ছি বাসার নিচে, কারণ বাসার আমি যে এলাকাতে থাকি ওটা গেটের সামনে, আমার আমাদের বাসার গেটের সামনে আর কি নার্সারি আছে। এই জন্য ভাবলাম একটা গাছ নেবো, একটা ইনডোর প্লান্ট। মাই কয়েকদিন ধরেই বলতেছে আম্মু গাছ নিয়ে আসো গাছ, ও হচ্ছে ঘরের মধ্যে সাজাবে। তাই আমি ওইখানে গেলাম গাছ আনার জন্য। পরে এখন ওর বাবা বলতেছে যে একটা গোলাপ গাছ নেবে। আমি যখন বাড়িতে ছিলাম তখন একটা গোলাপ গাছ আনছে, হাজারি গোলাপ বলে একটা ছোট্ট জাতের একটা গোলাপ দিছে। হাজারি গোলাপ তো থোকাটা একসঙ্গে হয় এক থোকায়, কিন্তু এটা হচ্ছে হাজারি গোলাপ না। ওই গাছটা ওর পছন্দ হয় না, এই জন্য বলতেছে তাইলে একটা গোলাপ গাছ নাও। আর এই গাছটা কিন্তু আজকে আমি কিনবো, আমারে যা ও বাঁশ ধরাই দিছে, কারণ গাছটা তো ও কিনবে না, আমাকে আমার নিজের টাকা দিয়ে গাছটা কিনতে হচ্ছে। মাই বলতেছিল ক্যাকটাস নিতে, কিন্তু ক্যাকটাসটা আমি আর এখন নেই নাই, কারণ যেহেতু একটা গোলাপ গাছ আর টপ সহ আমার তিনশো টাকা পড়ে গেছে, এই জন্য ক্যাকটাসটা নিই না। আর একটা ক্যাকটাসই চাচ্ছে, মানে মাহির যেটা পছন্দ হয়েছে সেটা হচ্ছে টপ সহ দুইশো টাকা চাচ্ছে। পরে বললাম যে না মা, বেতন টেতন পেয়ে নিক, তারপরে তোমার একটা ক্যাকটাস কিনে দিব। শুধু একটা গোলাপ নিয়ে চলে আসলাম। আর গেছিলাম একটা মাটির ব্যাংক কেনার জন্য, কারণ মাটির ব্যাংকে টাকা জমায় কিন্তু অনেক ভালো কাজ করা যায়। কারণ আমি গত দুই বছর আমি দুইবার দুইটা মাটির ব্যাংকে টাকা জমায় অনেক ভালো একটা কাজ করছি। ভালো কাজ তো এই জন্য বলতে হয় না কি কাজ করছি, কিন্তু আমি খুব ভালো একটা কাজ করছি। এই জন্য ভাবলাম এইবারও একটা মাটির ব্যাংক কিনে নিই। আর বাড়িতে আসার পরে এখানে তো গাছটা নিয়ে আসলাম। গাছটা নিয়ে আসার পরে এখান থেকে ওরা এক প্যাকেট জৈব সার দিয়ে দিছিল। ওই সারটা এখন গাছের গোড়ায় দিয়ে তারপরে হচ্ছে গাছে পানি দিতে বলছে। আর আমরা বাঙালি দেখেন, আমরা দাঁত মাজার ব্রাশটারে সহজে ফেলি না, কিন্তু দাঁত ব্রাশ তো করছি, সেই সাথে মায়ের আবার সাইকেল পরিষ্কার করে, এখন হচ্ছে গাছের গোড়ার মাটিটাও একটু নেড়ে দেওয়া হচ্ছে। আর এই তো মাশাআল্লাহ গাছে কিন্তু চারটা কলি আছে, চারটা কলি সহ গাছটা আনা হয়েছে। আর আমার কাছে হচ্ছে খয়েরি রঙের গোলাপটা একটু ভালো লাগে, গাঢ় খয়েরি যে রংটা হয়, লাল রঙের থেকে কেন জানি খয়েরি রংটা অনেক বেশি পছন্দের হয়, এই জন্য খয়েরি রঙের আর কি কলিটা দেখেই আমি নিলাম। তারপরে এই তো মাটির ব্যাংক নিলাম একটা একশো বিশ টাকা দিয়ে। আর এইদিকে হচ্ছে মাহি বলতেছে আম্মু আমি মাটির খেলনা নিব। তো ঠিক আছে মাহি বলতেছে, পরে রাজি, প্রথমে তো আমি রাজি হচ্ছিলাম না, না আমার কাছে টাকা নাই। পরে বলতেছে আম্মু আমি আমার টাকা দিয়ে কিনতেছি। নাকি ঠিক আছে তোমার যেহেতু জমানো টাকা আছে কেন। তারপরে এই তো বাসায় এসে বোরকা খোলার আগে আমি হচ্ছে আগে মাটির ব্যাংকে আগে টাকা ঢুকাই নিছি, কারণ এই টাকাগুলো যদি আমার হাতে থাকে তাহলে খরচ হয়ে যাবে। আর আমার হাতে যে দুই হাজার টাকা দেখতে পেলাম এই টাকাটা আমার না, এটা হচ্ছে মাহির আর আমার আর মাহির দুজনে মিলে এই সঞ্চয়টা করা। আর এই টাকাটা আমি মাহির জন্য জমাচ্ছি, এই জন্য হচ্ছে দুইজনে একসঙ্গে আজকে কত টাকা ভরছি এর মধ্যে বলবো না, কিন্তু যাক মাশাআল্লাহ অনেকগুলা টাকাই আজকে ভরা হয়েছে। যেহেতু মাহি ঈদে যে সালামিগুলা পাইছিল সেই টাকা ছিল।
আর এদিকে মাটির খেলনাগুলো অনেক পছন্দ হয়েছে মাহির। আর এই প্লেটটা কিন্তু আড়াইশো টাকার নিচে দিবেই না, অনেক জোরাজুরি করে তারপরে হচ্ছে দুইশো তিরিশ টাকা দিয়ে হচ্ছে আনা হয়েছে। কোনোভাবেই মানে দেবেই না। তারপরে উনিও রাজি হচ্ছিল না, বলতেছে না আপা আমার লাভ একটুও থাকবে না। তারপরে মাটির ব্যাংকে টাকা গুছাই রেখে এখন ফ্রিজে একটা ডাব ছিল, গতকালকে মাহিবা দুইটা ডাব আনছিল, একটা খাইছিলাম আর একটা হচ্ছে ফ্রিজে ওইভাবে রেখে দিছিলাম। আর এই গরমের থেকে মানে বাইরে থেকে এসে ডাবের পানি খেয়ে যে কি শান্তি লাগতেছিল তা বলে বোঝানোর মতো না। আমার আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবা। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদের অনেক ধন্যবাদ।